আসসালামু আলাইকুম এভরিওয়ান ওয়েলকাম টু জেসমিন লার্নিং পয়েন্ট আজকে আমি তোমাদের জন্য স্পোকেন ক্লাসে এনিমোর দিয়ে কয়েকটি সেন্টেন্স নিয়ে এসেছি তাহলে চলো শুরু করি শি ডাজেন্ট লিভ ইয়ার এনিমোর সে আর এখানে বাস করে না আই ডোন্ট ইট মিট এনিমোর আমি আর মাংস খাই না আই ওয়াচ টিভি এনিমোর আমি আর টিভি দেখি না আই ডোন্ট এনজয় পার্টিস এনিমোর আমি আর পার্টি উপভোগ করি না সি ডাজ ওয়ার গ্লাসেস এনিমোর সে আর চশমা পরে না হি ডাজেন্ট প্লে ভিডিও গেমস এনিমোর সে আর ভিডিও গেম খেলে না হি ডাজেন্ট স্মোক এনিমোর সে আর ধূমপান করে না আই ডোন্ট ড্রিঙ্ক সোডা এনিমোর আমি আর সোডা খাই না সি ডাজ ট্রাস্ট হিম এনিমোর সে আর তাকে বিশ্বাস করে না আই ডোন্ট ফিল লনলি এনিমোর আমি আর একলা বোধ করি না হি ডাজেন্ট লিসেন টু মি এনিমোর সে আর আমার কথা শোনে না হি ডাজেন্ট ভিজিট হিজ হোম টাউন এনিমোর সে আর তার গ্রাম দেখতে যান না দে ডোন্ট প্লে টুগেদার এনিমর তারা আর একসাথে খেলেন না আই ডোন্ট ওয়ার্ক দেয়ার এনিমোর আমি আর ওখানে কাজ করি না উই ডোন্ট হ্যাভ টাইম ফর দ্যাট এনিমর আমাদের ওই জন্য আর সময় নেই আস্তা হলে এ পর্যন্তই আমার ক্লাসগুলো কেমন লাগছে কমেন্ট করে জানিও স্টেট ইউন উইথ জেসমিন লার্নিং পয়েন্ট